হাই দর্শক বন্ধুরা, অনেকদিন পর আবারও ছবি আঁকতে বসলাম। মূলত ছবিটা কিছুদিন আগেই আঁকা, কিন্তু ভয়েস দেওয়া হচ্ছিল না বলে আপলোড করতে পারছিলাম না। আমার কিছু শারীরিক সমস্যা মানে অসুস্থতার কারণে কিছুটা ডিলে হলো। চ্যানেলে মোটামুটি তিন চার দিন কাজ করতে পারলাম না বা কাজ করা হয়নি। তো আবার নতুনভাবে শুরু করতে যাচ্ছি। আজকে যার ছবিটা নিয়ে আমি কথা বলবো, যার ছবিটা আঁকা হচ্ছে, তিনি হচ্ছেন অলকানন্দ রায়, একটি মিষ্টি মেয়ে, আমাদের কলিগ, মানে কালের কণ্ঠে এ টু জেড পাতায় তিনি জব করেন। এ টু জেড হচ্ছে কালের কণ্ঠের একটি ফ্যাশন রিলেটেড ট্যাবলেট। এখানে দুইজন কাজ করে, একজন ছিল আতিফ আতাউর, আরেকজন হলেন উনি। তো আতিফ আতাউর ছবি আঁকার পর তার ছবিটা না আঁকলে, মানে অলকার ছবিটা না আঁকলে জিনিসটা খারাপ দেখায়। তার মধ্যে যেদিন ছবিটা আঁকা হয়েছিল সেদিন কি যেন কারণে, মানে আমার ঠিক জানা নেই, তার খুব মানে মন খারাপ ছিল। তাই ভেবেছিলাম তার ছবিটা এঁকে তার মনটাকে ভালো করে দেওয়ার মানে চেষ্টা করেছি, বা মন ভালো হয় কিনা সেই ইচ্ছা থেকেই ছবিটা আঁকা। কিন্তু অনেকটা দিন পার হয়ে গেল ছবিটা আপলোড দিতে। যাই হোক, অবশেষে ছবিটা আঁকা হচ্ছে। শাড়ি পরা ছিল, শাড়িটা এঁকে নিলাম। এখন আমি রং করব। কপালে লাল টিপ দিলাম এবং ঠোঁটে লাল লিপস্টিক দিলাম। অলকার ভালো গুণ হচ্ছে উনি অল্পতে সবার সঙ্গে মিশে যেতে পারে। চুলে ডিপ নীল রং ব্যবহার করছে। আমার নীল রংটা একটু কালি শুকিয়ে যাচ্ছে, মানে আগের মতো কালি আসে না, তাই একটু হালকা হচ্ছে। এই কারণে কালো রং দিয়ে জিনিসটাকে ব্যালেন্স মেলাতে হবে। মোটামুটি সব জায়গায় নীল রং দিয়ে নিলাম।
হয়ে গেল নীল রং দেওয়া। এখন কালো রং দিয়ে ডিপ করে নিচ্ছি। যেসব জায়গায় মানে লাইট শেড পড়েছে, মানে কালো ডিপ হয়েছে, সেসব জায়গায় আমি কালো করে নিচ্ছি। এর ফাঁকে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধুবান্ধবরা দেখতে পারে। আর কী ধরনের আপনারা ছবি দেখতে চান আমাকে জানাবেন, আমি ওই টাইপের ছবি আঁকার চেষ্টা করব। এখন আমি রং করছি, আমি রং কমলা রং ব্যবহার করছি। কিছু কিছু অংশে আমি সাদা রেখে যাচ্ছি লাইট শেডের কারণে। গলাতে কমলা রং দিয়ে নিচ্ছি। আমার আঁকা প্রায় শেষের দিকে। এখন আমি আমার স্বাক্ষরটা দেব। ভিডিওটা আপাতত এতটুকুই। টাটা, বাই বাই, পরবর্তী ভিডিও দেখার জন্য।